আমার হাতে একটি ফলের প্লেট, এই সময়ের ফল চিনতে পারলেন কি? আমি একটা ফল যদি দেখাই, এর একটি পাশ সবুজ, আরেকটি পাশ একটু ডিপ কালারের। যারা এই ফলটির সাথে পরিচিত তারা চিনে ফেলেছে, কিন্তু অনেকেই চিনে না। যারা গ্রামে বড় হয়েছেন তারা সকলেই চিনেন। এটি এই সময়ের একটি ফল, করমচা। ক র ম চয়াকার, ঢাকাতে করমচা, আমাদের এলাকায় এটি করমচা। এটি এই সময়ের ফল, তার মানে এই মৌসুমের ফল। এটি বৈজ্ঞানিক নাম Carissa carandas. আবার বলছি, বৈজ্ঞানিক নাম Carissa carandas. অ্যাপোসাইনেসি পরিবারের একটি ফল। অ্যাপোসাইনেসি পরিবারভুক্ত গাছের যে বৈশিষ্ট্য, সেটি একটি কষযুক্ত। এটি কাঁচা অবস্থায় খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়। আমি একটু টক স্বাদের। আমরা ছোটোবেলায় ফুটবল খেলে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে এই করমচা খেয়েছি। সেই দিনে ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলেই তো যাওয়া যায় না। তাহলে এই ফলটি আমাদের একটি মৌসুমি ফল। এটি ভারতীয় উপমহাদেশে বিভিন্ন মশলা হিসাবে ব্যবহার করা হয়। তার একটি উদাহরণ দিই আমি। আমাদের বাড়িতে কাসন তোলা হয়, এই কাসন তোলার সময় এই ফলটি ব্যবহার করা হয় এবং এর বৈজ্ঞানিক ভিত্তি কাসনের স্বাদ এবং কাসনকে সংরক্ষণ করার উপায়, কারণ এটা অ্যাসিডিক ফল। এটি পাকলে পরে এর রংটি রেড, লাল থেকে ডিপ কালার, ব্ল্যাক কালার হয়ে যায়। এর মাটি অনুযায়ী এবং ভ্যারাইটি অনুযায়ী এটির স্বাদ ভিন্ন হতে পারে। পাকলে পরে এর জুস করলে পরে এর রংটা বিউটিফুল হয়। আমি প্রথম এই করমচার জুস খেয়েছি ইডেন কলেজে গিয়ে, ব্যবহারিক পরীক্ষা নিতে গিয়ে ওখানকার একজন প্রিয় সহকর্মী তাদের ইডেন কলেজের যে গাছটি ছিল সেখান থেকে পাকা ফল থেকে জুস করে খাইয়েছিল। কাঁচের গ্লাসে যখন দিয়েছিল এর রংটা চমৎকার ছিল, না খেলেও দেখলেও পরে মনটা ভরে যায়। যখন তার স্বাদ গ্রহণ করলাম, সত্যি অতুলনীয় স্বাদ ছিল, ডেলিশিয়াস। জাপানি ভাষায় উমায়, ঐশী, সুস্বাদু। এটি কাঁচা অবস্থায় আমরা ডালের মধ্যে দিয়ে টক ডাল করি। এই সময় গরমের সময়, এর আগে আমরা আমের ডাল খেয়েছি, কাঁচা আম শেষ, এখন করমচা দিয়ে টক ডাল আজকেও খেলাম। এখন যেটা বলি, এটি আমাদের বাড়ির গাছের করমচা। আমি আপনাদের গাছটা দেখাতে পারিনি বলে দুঃখিত। এটি আমাদের গাছের করমচা। আপনাদের জন্যে এই ছোট্ট ভিডিও ক্লিপ করে সেটা উপস্থাপন করতে চাই। এতে বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় পদার্থ আছে, vitamin A, vitamin C, calcium, phosphorus, iron. যাদের রক্ত স্বল্পতা আছে, আয়রন থাকা মানে এটি একটি উপকারী ফল। ভিটামিন সি মানে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। সুতরাং ভিটামিন সমৃদ্ধ, ফসফরাস সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ, এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। কাঁচা এবং পাকা উভয় অবস্থায় এটি দিয়ে আচার তৈরি করা যায়, বিভিন্নভাবে এটির ব্যবহার আছে। সুতরাং এই মৌসুমে পারলে বাড়িতে একটি করমচা গাছ লাগান, অনেক করমচা হবে, আপনি করমচার স্বাদ গ্রহণ করতে পারবেন এবং যেটি আপনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। তাহলে আজকে যেটি এখন উপস্থাপন করলাম, করমচা বলেন বা করমচা বলেন, ইংরেজি সায়েন্টিফিক নেম কারিসা কারান্ডাস, পরিবার অ্যাপোসাইনেসি। এটি একটি স্বাস্থ্যকর খাবার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। সকলে করমচার স্বাদ গ্রহণ করবেন, দেখবেন আসলে একটি স্বাদ। আমার মুখে এখনও করমচার অর্ধেক অংশ রয়েছে, আমি আস্তে আস্তে এর টক স্বাদটা পাচ্ছি। আপনিও গ্রহণ করুন, আর যদি পাকা করমচা পান তাহলে তার জুস করে খাবেন। এই অনুরোধটা রইল, দেখবেন খুব ভালো লাগে। করমচা দিয়ে জেলি করা যায়, আচার করা যায়, সুতরাং অনেক এর ব্যবহার আছে। করমচা এই মৌসুমের ফল, এটি আপনাদের জন্য উপস্থাপন করলাম। সকলে ভালো থাকুন, নিয়মিত ফল খান। ধন্যবাদ সকলকে। এখন করমচার প্লেটটি খুব ক্লোজ আপে দেখালাম, কি দারুণ দেখতে। দুটো রঙের মিশ্রণ এই ফলটিতে, অনেকটা লাইলি মজনুর পাতার মতো করমচা।